রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন প্রথমেই আঙুল ওঠে পুলিশ প্রশাসনের দিকে, তারপর পুলিশ মন্ত্রীর দিকে। পুলিশের সামনে যখন উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয়, পুলিশকে লুকোতে হয় টেবিলের তলায়, নেতা মন্ত্রীদের হেনস্থা হতে হয় পুলিশের সামনে, পুলিশ তখন ঠুটো জগন্নাথ। কিন্তু যখন চাকরিহারা শিক্ষকরা ন্যায্য চাকরির দাবিতে পথে নেমে যখন আন্দোলন শুরু করে, পুলিশ তাদের পিঠের চামড়া গুটিয়ে নেয়। তেমনই ছবি ধরা পড়েছে কলকাতার কসবায়, দেখাবো সেই ছবি। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ যদি অমানবিক কাজ করে তাহলে এই রাজ্যের আইন শৃঙ্খলা কতটা সুরক্ষিত সেটাই এখন প্রশ্নের মুখে। দেখুন সেই ছবি বিশ্ব দরবারে।